আপনারা বোধহয় অনেক কষ্টে আছেন নাকি? অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে, আমরা অল্প সময়ের মধ্যেই আপনাদের অনুষ্ঠান থেকে আমরা বিদায় নিব। যারা আশেক রসুল, যাদের সামনে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ করলে আশেক রসুলদের মনে রসুল প্রেম, হব্বে রসুল বাড়ে না কমে? কথা বললেন না যে বাড়ে না কমে? প্রিয় সুধী, যখন নাত পরিবেশন হয় আমাদের বাহ্যিক একটা কান আছে, দুই পাশে দুইটা কান আছে না? আর দিলের মধ্যেও একটা কান আছে, কান আছে না নেই? যেন নাত শুনতে হয় দিলের কান থেকে। হতে পারে এর উসিলায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত নসিব হয়ে যেতে পারে। আল্লাহ আমাদের কবুল করুক, পড়ে না আমিন। দিলের কান থেকে অল্প সময় থাকবেন তো ইনশাআল্লাহ? কে কে থাকবেন না হাত জাগান। এই দুই একজন পাওয়া গেছে যারা থাকবে না। থাকবেন না আপনারা? এবার জাগান, কারা থাকবেন যারা, তারা হাত জাগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন দেশে বসত করি যেই দেশে নাই রোজা, কেমন করে কাটাই জীবন ব্যাপার তো নয় সোজা, কেমন করে কাটাই জীবন ব্যাপার তো নয় সোজা। এমন দেশে বসত করি যেই দেশে নাই রোজা, কেমন করে কাটাই জীবন ব্যাপার তো নয় সোজা, কেমন করে কাটাই জীবন ব্যাপার তো নয় সোজা। হে রাসূল, আমি আকুল কেঁদে কেঁদে পাবো কি রে কুল, আমি আকুল কেঁদে কেঁদে পাবো কি রে কুল। কবে পাবো রওজা তোমার, কবে পাবো তোমারে, কাঁদিস কেন এই কথাটি বলবে কবে আমারে, কাঁদিস কেন এই কথাটি বলবে কবে আমারে। কেমনে রব তোমায় ছাড়া, আমি কেমনে রব তোমায় ছাড়া এমন বাগান দেশে, কেউ পারে না মন ভোলাতে কাঁদি পাগল বেশে, কেউ পারে না মন ভোলাতে কাঁদি পাগল বেশে। এমন দেশে বসত করি যেই দেশে নাই রোজা, কেমন করে কাটাই জীবন ব্যাপার তো নয় সোজা, কেমন করে কাটাই জীবন ব্যাপার তো নয় সোজা। হে রাসূল, আমি আকুল কেঁদে কেঁদে পাবো কি রে কুল, আমি আকুল কেঁদে কেঁদে পাবো কি রে কুল। সালাম দিতে দিতে নবী শেষ করেছি জীবন খানি, এ জীবনে তোমার দেখা পাবো কি না না জানি, এ জীবনে তোমার দেখা পাবো কি না না জানি। মরণ কালে দিও দেখা আমায়, মরণ কালে দিও দেখা মস্ত বড় বিপদে, মরণ ভুলে দেখব তোমায় রইব তোমার পদে, মরণ ভুলে দেখব তোমায় রইব তোমার পদে। এমন দেশে বসত করি যেই দেশে নাই রোজা, কেমন করে কাটাই জীবন ব্যাপার তো নয় সোজা, কেমন করে কাটাই জীবন ব্যাপার তো নয় সোজা, কেমন করে কাটাই জীবন ব্যাপার তো নয় সোজা। মারহাবা আগামী বছর বলেন, কাজা করবেন মারহাবা? একটু জবান খুলে বলেন না মারহাবা, আরো জবান খুলে বলেন না মারহাবা। প্রিয় সুধী, আমার সাথে এতক্ষণ আপনারা চুপ ছিলেন, কিন্তু আমার সাথে এবার একটু শিল্পী হবেন আপনারা সকলে রাজি? এই কানার থেকে দুই একজন বলছেন, কিন্তু এই কানার থেকে মনে হয় রাজি না। রাজি নাকি আপনারা? রাজি নাকি পিছন থেকে উঠবে আগে হাঁটাতে দেবেন এখান থেকে? কথা কয় না। আমি একটু মাঝে যাই। এই পাশের আমার সোজাসুজি বাম পাশের ভাইরা বলেন তো, আপনারা থাকবেন না যাবেন? আপনারা বলবেন না, একটু এই পাশে দেখি টেস্ট করে, অন টেস্ট। বলেন এবার যাবেন না থাকবেন? এবার আপনারা বলেন যাবেন না থাকবেন? সমবাক্যে বলেন যাবেন না থাকবেন? সকলে একটু গলায় কাশ দেন। সবাই রেডি তো? দেখা যাবে ইনশাল্লাহ। আমাদের পরিচিত সঙ্গীত এবং নাতে মুস্তফা আপনাদের সামনে উপস্থাপনা করব। আমার সাথে আপনারা সকলেই কণ্ঠ মিলিয়ে গাইবেন ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, পারেন পারেন? সকলে পরিচিত না? খুব পরিচিত, একেবারে অনেক পরিচিত। সকলে আমার সাথে জন্য কণ্ঠ মিলে মনকে উজাড় করে দিয়ে গাইবেন ইনশাআল্লাহ। বলেন, ত্রিভুবনের এ আওয়াজ হবে না তো, আরো জোরে। ত্রিভুবন সবার আমার রুহিয়াবাসী এলো রে দুনিয়া রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর
আকাশ বাতাস দেখবি যদি আয়।
এবার কষ্ট করে সকলে একটু মোবাইলটা হাতে নেন, সকলে মোবাইল হাতে বের করেন। নিব না, ভয় নাই, মোবাইল আমারও একটা আছে, সমস্যা নাই। একটু মোবাইলটা হাতে নেন, সকলে মোবাইল হাতে নেন, হাতে বের করে ফ্ল্যাশ অন করেন সকলে, ফ্ল্যাশটা এভাবে জ্বালান, সকলে জ্বালান। এই ওখানে অনেকে বের করেন নাই, সকলে বের করেন, সকলে, কেউ মাহরুম থাকবেন না, সকলে বের করেন, হাতে নেন। হাতটা টান টান করেন না, একটু উপরে টান করেন, আজকের জন্য একটু কষ্ট করবেন সকলে। এবার হাতটাকে দোল দিয়ে একসাথে এক আওয়াজে বলেন, ত্রিভুবনের এলো রে দুনিয়া রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস। অনেকে কিন্তু চূড়াময় করতেছেন, হাত নামায় ফেলছেন, আমি দেখতেছি তো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ও ভালোবাসায় একটু সময় জাস্ট পাঁচ সাত মিনিট হাত জায়গায় রাখা যাবে না? সকলে আবার জাগান, আবার জাগান, সকলে জাগান, যারা নামাইয়াছেন হাত জাগান। এবার বলেন, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, সবার আমার প্রিয় মুহাম্মদ, রুহিয়াবাসীর প্রিয় এলো রে দুনিয়া রে সাগর আকাশ বাতাস। আরো জোরে, আরো জোরে। আয় রে আকাশ বাতাস, ধুলির ধারা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধারা বেহেশতে আজ জয় করিল দিল আজ, আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর।
সাগর আকাশ বাতাস দেখবি যদি
হাত নামান সবাই, হাত নামান, একটু রেস্ট দেওয়া দরকার নাকি? আচ্ছা, যারা বিবাহিত আছেন তারা একটু হাত জাগান তো। যারা বিবাহিত, শুধু বিবাহিত হাত জাগাবেন, অবিবাহিত হাত জাগাবেন না। এই আপনারা বিবাহিত, আপনাদের হাতে মোবাইল নিয়ে আপনারা একটু বলবেন, দেখবো কাদের কণ্ঠে কণ্ঠ মিলে কণ্ঠের ধার কেমন আছে। চিন্তা করেন না, আমি অবিবাহিতর কাতারে আছি ইনশাল্লাহ, টেনশন নাই আপনাদের। এবার বিবাহিত বলা বলেন ত্রিভুবন
প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আইরে সাগর
এ কি বিবাহিত না অবিবাহিত? কোনটা কোনটা বিবাহিত? আচ্ছা, আবার এক টেস্ট হয়ে যাক যেন অবিবাহিত কোনো কায়দায় না জিততে পারে। রেডি আছেন তো? আচ্ছা, দেখা যাবে ইনশাআল্লাহ। ত্রিভুবন,
বনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনি, প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়,
এবার অবিবাহিত দেখা যাবে। ত্রিভুবন, হায় রে খোদা, কারা জিতছে? কারা বিবাহিত না অবিবাহিত? আচ্ছা, একসাথে বলেন তো ত্রিভুবনের আপনারা একসাথে হায় কাজ একতলা সবাই।
আইরে সাগর প্রিয় মুহাম্মদ এলো রে
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়
আই
রে সাগর
আকাশ বাতাস
দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস
দেখবি যদি
দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের বাণী শেষ না রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
আকাশ বাতাস দেখবি যদি।
মারহাবা গান আর জোরে বলেন না মারহাবা, চিৎকার দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর। মুস্তাফা আহমদ তোমায় লাখো সালাম, তুমি হলে সবার সেরা নবী আকরাম মুস্তফা আহমদ তোমায় লাখো সালাম। তোমার রোজা মুবারকে যাই কেমনে, ঘুমের ঘরে সে দেখা দাও স্বপনে, তোমার শানে তোমার শানে দরুদ পড়ে সৃষ্টি তামাম, তুমি হলে সবার সেরা নবী আকরাম মুস্তফা আহমদ তোমার। কষ্ট হচ্ছে আপনাদের না? অনেক কষ্ট হচ্ছে? কার কার কষ্ট হচ্ছে বলেন তো? রাতে খাবার খেয়েছেন? খাবার খেয়েছেন? আমরাও খাইনি ইনশাল্লাহ। আমরা সকলে আমরা আপনারা চলে যাবেন, আমরা ওইখানে পেট ভরে খাবো ইনশাল্লাহ। যাক, সাহেবে দাওয়াত আমাদের রেখেছেন। অল্প সময় আপনাদেরকে ধৈর্যচ্যুতি করাবো, রাজি আছেন তো? আপনারা জানলে অবাক হবেন এবং খুশি হবেন যে আমাদের সারসিনা দরবার শরীফের উনিশশো নব্বই সনে মরহুম হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই জুলফিকার প্রতিষ্ঠা করলেন। এই জুলফিকারের ব্যানারে এবং আমাদের